ড্রাগন ফলটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। অনেকে আছেন ড্রাগন ফল পছন্দ করেন না, আবার অনেকে আছে অনেক মজা করে খায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel nayemmoms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে তেমন কোনো ভিডিও নেই, ছোট্ট ছোট্ট ক্লিপ এক জায়গা করে আর কি ভিডিওটা আমি সাজিয়েছি, তারপর আপনাদের মাঝে শেয়ার করছি। তো মোবাইলের সমস্যার কারণে অনেকগুলো ভিডিও ডিলিট করা হয়েছে, এই জন্য আর কি তেমন কোনো ভিডিও নেই। এই ভিডিওগুলো আগে করা ছিল, তো ভাবলাম একটু শেয়ার করি। কিছু না কিছু তো শেয়ার করতেই হবে, না হলে আবার চ্যানেলের ক্ষতি হবে, এই জন্য ভাবলাম ভিডিওটা করে নিই। এদিকে ড্রাগন ফল নিয়ে আসছিল নাইমের বাবা, ওগুলো আমি বের করে নিয়েছি। আর আমার ছেলে মেয়ে দুজনেই ড্রাগন ফল অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো অনেক বেশি পছন্দ করে। সে আর কি ড্রাগন ফল খাবে, ড্রাগন ফল দিয়ে আর কি ঠোঁটে লিপস্টিক লাগাবে, বলবে মাম্মা দেখো লিপস্টিক নিয়েছি, এরকম দুষ্টামি করবে আর খাবে। তো ফলগুলো আমি কেটে নিয়েছি, কেটে আর কি এখান থেকে এখন আমরা খাওয়া শুরু করেছি। খেতে কিন্তু অনেক ভালোই লাগে, অনেকে বলে খেতে ভালো লাগে না, আমার কাছেও বেশ ভালোই লাগে, কিন্তু আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। ওকে আর কি একটা ড্রাগন কেটে দিলে ও নিজেই খেয়ে নিতে পারে, এত বেশি ওর পছন্দ। তো এদিকে আমরা একটা একটা করে খেয়ে নিচ্ছিলাম। ভিডিও চলতে চলতে আজকে একটা কথা বলতে চাই আমার প্রিয় আপুদেরকে এবং ভাইয়াদেরকে, যারা আমার ভিডিওটি দেখেন প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন। আমার আমার চ্যানেলের ডিউরেশন, তারপর হচ্ছে ইমপ্রেশন, এইগুলো একদমই কম, তো প্লিজ সবাই দয়া করে ফুল ওয়াচ করে দেবেন। আমি একদমই ছোট্ট ছোট্ট ভিডিও দেই, আপনারা কেন এক দেড় মিনিট দেখে চলে যান। আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে একটা কমেন্ট করবেন। ভিডিও শুরুতে আপনারা কোনো কমেন্ট করবেন না, ভিডিও শুরুতে কমেন্ট করলে কিন্তু স্প্যামিং কমেন্ট হিসেবে ধরা হয়। তো যাই হোক, ফলগুলো খেয়ে নিয়েছি। তারপর ওদিকে একটু টাকি মাছ ভেজে নিয়েছিলাম, টাকি মাছের ভর্তা করবো এই জন্য। তারপর এদিকে বাজার নিয়ে আসছিল, কিছুটা বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে ফুলকপি নিয়ে আসছিল, আর হচ্ছে পাতাকপি, আরও অন্যান্য সবজি আনছে, এগুলো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করব।
আর সিজনাল তরকারি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখনও কিন্তু খুব বেশি আর কি ফুলকপি, পাতাকপি এগুলো উঠে নাই, তো নতুন তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও সিজনাল তরকারি মতো অত বেশি স্বাদ লাগে না, তারপরও বেশ ভালোই লাগে। তো বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি, তারপর এদিকে চলে আসছি রান্নার জন্য। রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, রান্না শেষের আর কি ভিডিও শেয়ার করছি। এদিকে শাপলাটা ভেজে নিয়েছিলাম আমি, আর গত ভিডিওতে দেখিয়েছিলাম মাছ নিয়ে আসছিল, ওই মাছগুলোই একটু ছোট করে কেটে তারপর হচ্ছে আমি কষিয়ে ভুনা করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।